আজ আমি এসেছি পানিহাটি সিপাট শ্রী রাঘব ভবনে। তো এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন, এই মন্দিরে এসে আপনারা কি কি দেখবেন, এই মন্দিরে ভোগ প্রসাদ গ্রহণ করার কি নিয়ম আছে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। প্রথমে বলে রাখি আপনারা এই মন্দিরে কিভাবে আসবেন। আপনারা যদি হাওড়া বা হুগলির দিক থেকে আসেন সেক্ষেত্রে আপনাদের আসতে হবে কোন্নগর স্টেশন। কোন্নগর স্টেশন থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে আপনারা পেয়ে যাবেন টোটো স্ট্যান্ড। সেখান থেকে টোটো নিয়ে আপনাদের চলে আসতে হবে কোন্নগর ফেরিঘাট। কোন্নগর ফেরিঘাট থেকে আপনাদের আসতে হবে পানিহাটি ফেরিঘাট। পানিহাটি ফেরিঘাটে এসে আপনাদের বাঁদিকে গেলেই আপনারা পেয়ে যাবেন এই মন্দির। আর যদি আপনারা শিয়ালদার দিক থেকে আসতে চান সেক্ষেত্রে আপনাদের আসতে হবে সোদপুর স্টেশনে। সোদপুর স্টেশনে এসে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে আপনারা পেয়ে যাবেন অটো স্ট্যান্ড। অটো স্ট্যান্ডে গিয়ে বললেই হবে মহোৎসবতলা বা পানিহাটি ফেরিঘাট। তো পানিহাটি ফেরিঘাট থেকে 1 থেকে 1.5 মিনিটের হাঁটা পথে আপনারা পেয়ে যাবেন এই মন্দির। আর যদি আপনারা বাসে আসতে চান সেক্ষেত্রে আপনাদের আসতে হবে Sodepur BT road. BT road থেকে আপনারা অটো করে চলে আসতে পারেন এই পানিহাটি ফেরিঘাট বা মহোৎসবতলা। সেখান থেকে 1.5 মিনিটের হাঁটা পথে পেয়ে যাবেন আপনারা এই মন্দির। তো আমি কোন্নগর হয়ে টোটো করে এসে এই যে দেখুন লঞ্চে উঠে পড়েছি। তো লঞ্চ আমাদের ওপারে নিয়ে যাবে। তো ওপারে গিয়ে আপনাদের দেখাচ্ছি মন্দিরটি কোন দিকে পড়বে। এই যে লঞ্চ থেকে আমি নেমে পড়েছি, নেমে বাঁ দিকে গেলেই একটুখানি গিয়েই এই যে সোজা রাস্তাটা, এখানে গেলেই আপনারা পেয়ে যাবেন Raghab Bhaban. মহোৎসব তলায় ঢোকার মুখেই পড়বে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর শ্রী মন্দির। এই মন্দিরটা আপনারা দর্শন করে নিন। দেখুন মন্দিরের ভেতরে রয়েছে গৌরনিতাইয়ের বিগ্রহ, রয়েছে রাধাকৃষ্ণর বিগ্রহ, আরও বহু দেবদেবীর বিগ্রহ এখানে রয়েছে। আপনারা যদি এই রাঘব ভবনে যান অবশ্যই এই মন্দিরটি দর্শন করবেন, আপনাদের খুবই ভালো লাগবে।
এই মন্দিরের ভেতরে শ্রী চৈতন্য মহাপ্রভুর পদচিহ্ন এখনও খুব সুন্দরভাবে যত্ন করে রাখা রয়েছে, যা দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। মন্দির চত্বরে প্রবেশ করলেই আপনাদের চোখে পড়বে বিশাল সুপ্রাচীন বটবৃক্ষ। আজ থেকে প্রায় 500 বছর আগে শ্রী চৈতন্য মহাপ্রভু পুরী থেকে নৌকা করে ফেরার পথে পানিহাটির গঙ্গা তীরে এই বটবৃক্ষের মূলেই অবতরণ করেছিলেন। এই স্থানে শ্রী চৈতন্য মহাপ্রভু বেশ কিছুক্ষণ বসে বিশ্রাম নিয়েছিলেন। কাছেই রয়েছে পরম ভক্ত শ্রী রাঘব পণ্ডিতের শ্রীপাঠ। বটবৃক্ষের নিচে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু পরম ভক্ত শ্রী রাঘব পণ্ডিতের সাথে সাক্ষাৎ করে যাবেন শান্তিপুরের উদ্দেশ্যে। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লা ত্রয়োদশী তিথিতে এই বটবৃক্ষ ঘিরে উদযাপিত হয় দণ্ড মহোৎসব। প্রথম এই দধিচিরা মহোৎসব হয়েছিল 1518 সালে, যা দণ্ড মহোৎসব নামেই পরিচিত। এই পবিত্র স্থানটির আরও কিছু ইতিহাস শুনে নিন মন্দিরের বর্তমান পুরোহিতের কাছ থেকে, যা শুনলে আপনাদের ভক্তি আরও বেড়ে যাবে।
এইটা হচ্ছে শ্রীপাঠ পানিহাটি দণ্ড মহোৎসব তলা।
আচ্ছা।
এই দণ্ড মহোৎসব বলা হয় কেন? নিত্যানন্দবাবু এখানে 3 মাস এখানে ছিলেন, এই সেই বটবৃক্ষের তলায় লীলা করেছিলেন দণ্ড মহোৎসব চিড়েদধি উৎসব। আর চৈতন্যদেব এখানে এসেছিলেন দুবার। একবার এসেছিলেন কৃষ্ণা দ্বাদশী তিথি কার্তিক মাসে, ঠিক কালী পুজো দুদিন আগে। আর একবার এসেছেন এই আমবারণ নিয়ে আসছে এই 6 এপ্রিল, এই দিন মহাপ্রভু এসেছিলেন।
হুম।
এই দুবার মহাপ্রভু এসেছিলেন। এখান থেকে হয়ে এই 6 এপ্রিল গিয়েছিলেন বরাহনগর পাটবাড়ি আশ্রম, ভাগবতাচার্যের পাটবাড়ি আশ্রম। সেখানে গোপী গীত পাঠ শুনেছিলেন। নিত্যানন্দবাবু যেখানে 3 মাস ছিলেন, এখানে প্রথম হরিনাম প্রচার শুরু হয়।
আচ্ছা।
একে প্রথম বলা হতো পণ্যহাটি, তারপরে নাম হয় পেনেটি, তারপরে নাম হয় পানিহাটি।
হুম। পানি। আচ্ছা। আচ্ছা।
এটা ছিল গৌড়ের অধীনে। গৌড়ের অধীনে তখনকার দিনে গৌড়ের অধিপতি ছিল আদি সপ্তগ্রামের জমিদার পুত্র হিরণ্য গোবর্ধন, দুই ভাই। হিরণ্য বড় ভাই, গোবর্ধন ছোট ভাই।
বড় ভাই কোনো সন্তান আদি ছিল না, ছোট ভাই গোবর্ধন তারই সন্তান এই রঘুনাথ।
আচ্ছা
রঘুনাথ যখন জন্মায় তখন রঘুনাথের কুষ্টি বিচারে ছিল রঘুনাথ সন্ন্যাস নিয়ে বেরিয়ে যাবে।
আচ্ছা,
তখন বাপ জ্যাঠা তাকে আগলে আগলে বড় করতে লাগলো গার্ডের মাধ্যমে, যাতে বাড়ি থেকে বেরোতে না পারে। যখন 18-19 বছর বয়সে রঘুনাথের সুন্দরী মেয়ে দেখে বিবাহ দেওয়া হলো। কেন? যাতে এই মোহতে আটকে থাকে, যাতে বেরোতে না পারে। কিন্তু তাতে হলো না।
হ্যাঁ।
একদিন খবর পেয়েছে শান্তিপুরে মহাপ্রভু এসেছে। রঘুনাথ বাপ জ্যাঠার হাতে পায়ে ধরে শান্তিপুরে গিয়ে হাজির, কিন্তু সেখানে মহাপ্রভু দেখা দেয়নি। বলছে তুমি পানিহাটিতে যাও, যখন শান্তিপুরে যাও এই পানিহাটিতে যাও, পানিহাটিতে অবধূত নিত্যানন্দ প্রভু ওখানে বিশ্রাম করছে।
আর এই যে
রঘুনাথ ক্লান্ত হয়ে নৌকায় করে তাড়াতাড়ি এসে এই যে ভেতরে ছোট ঘাটটা দেখছো,
হুম হুম
এই ঘাটটা 1102 খ্রিস্টাব্দে লক্ষণ সেন বল্লালের সময়কার ঘাট। এই ঘাটে মহাপ্রভুর প্রায় 500 বছর 200 বছর আগেকার ঘাট এই ঘাটটা। তখন বড় থাম্বার দিয়ে ঘাট ছিল। তারপরে এই ঘাট দিয়ে যখন দণ্ডবত প্রণাম করছে নিত্যানন্দ প্রভুকে, তখন রঘুনাথকে চোর বলে সম্বোধন করলো নিত্যানন্দ প্রভু। কেন চোর বললো? এটা কৃপাদণ্ড। ওই যে মহাপুরুষ দেখা পেলো না, তাকে দেখা করাবার জন্য ভাবেতে নিত্যানন্দ প্রভু ধ্যান যোগে মহাপ্রভুকে আনিয়েছিলেন।
হুম, ও আচ্ছা। শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর শ্রী মন্দিরটি দর্শন করে সোজা হাঁটলেই আপনারা সামনেই দেখতে পাবেন ইস্কন মন্দির। আর এই ইস্কন মন্দিরের ডান দিক দিয়ে যে গলিটি গেছে ওখান দিয়ে গেলেই আপনারা চলে আসবেন শ্রী রাঘব পণ্ডিতের শ্রীপাঠ। তো এই যে দেখতে পাচ্ছেন পথ নির্দেশ করা আছে, এই রাস্তাটি ধরে আসলেই পেয়ে যাবেন আপনারা শ্রী রাঘব ভবন। এই যে বাইরের দেওয়ালের মধ্যে রাঘব পণ্ডিতের কিছু বাণী লিখে রাখা হয়েছে। আর এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো এই রাঘব ভবনের মূল গেট। তো আমি যেদিন গিয়েছিলাম একটি বিশেষ অনুষ্ঠান চলছিল, কি অনুষ্ঠান সেটা আমি পরে ভিডিওতে বলছি। শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে রাঘব পণ্ডিত ছিলেন পরম আদরণীয়। রাঘব পণ্ডিত শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে কেবলমাত্র ভক্তই ছিলেন না, তিনি ছিলেন শ্রী চৈতন্যদেবের লীলা সহায়ক। গৌরনিতাইয়ের লীলাক্ষেত্র এই বৈষ্ণব তীর্থপাঠ গড়ে উঠেছিল রাঘব পণ্ডিতের শ্রীপাঠ ঘিরে।
নীলাচলে রয়েছেন শ্রী চৈতন্য, সঙ্গে আছেন শ্রী নিত্যানন্দ। একদিন শ্রী নিত্যানন্দকে পরামর্শ দিলেন, নবদ্বীপে গিয়ে প্রেম ধর্ম প্রচার করো। এই সময় শ্রী নিত্যানন্দ এলেন রাঘব পণ্ডিতের শ্রীপাঠে। শ্রীপাঠ ভবনে শ্রী নিত্যানন্দ প্রভুর অভিষেক করেছিলেন শ্রী রাঘব পণ্ডিত। শ্রী নিত্যানন্দ প্রভু চাইলেন কদম ফুল দিয়ে উদযাপিত হোক তার অভিষেক। প্রভুর ইচ্ছে পূরণ করতে গিয়ে রাঘব পণ্ডিত সমস্যায় পড়লেন, কারণ সেই সময়ে কদম ফুল পাওয়া যাবে না। রাঘব পণ্ডিত বহু চেষ্টা করেও নিরাশ হন, মন ভেঙে গেল তার। অবশেষে প্রভুকে তার মনের বেদনা জানান। তখন প্রভু হেসে বললেন, জামিন লেবুর গাছ খুঁজে দেখো, পাবে। রাঘব পণ্ডিত জামিন লেবুর গাছ খুঁজতে গিয়ে পেলেন কদম ফুল। সেই ফুল দিয়েই হলো প্রভুর অভিষেক। রাঘব পণ্ডিতের শ্রীপাঠ পরিণত হয়ে গেল বৈষ্ণব তীর্থপীঠে। 3 মাস শ্রী নিত্যানন্দ মহাপ্রভু এখানে থেকে এখান থেকেই ঠাকুরের নাম প্রচার করেছিলেন। শ্রী রাঘব পণ্ডিত কালের নিয়মে একদিন ভক্তদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন প্রয়াণের পথে। মাধবী কুঞ্জতলে স্থাপিত হল শ্রী রাঘব পণ্ডিতের সমাধি। আমি এখন সেই পবিত্র স্থানেই দাঁড়িয়ে আছি। এই যে সামনে দেখতে পাচ্ছেন, এখানেই রাঘব পণ্ডিতের সমাধিস্থল। মূল গেট থেকে প্রবেশ করেই আপনারা ডান দিকে পেয়ে যাবেন এই রাঘব ভবনের অফিস ঘর। আপনারা যদি এই রাঘব ভবনে এসে দুপুরে ভোগ প্রসাদ গ্রহণ করতে চান, তাহলে এই অফিস ঘর থেকে 70 টাকার বিনিময়ে কুপন সংগ্রহ করে নেবেন। আমি যেদিন এসেছিলাম এই মন্দিরে, সেদিন একটি বিশেষ অনুষ্ঠান চলছিল। এখানে চলছিল গোপালের বনভোজন। তো সেই দিন অনেক গোপালের এখানে সমাগম ঘটেছিল। তো গোপালের বনভোজন যেমনটা হয় আর কি, আপনাদের দর্শন করাবো সবই। এই যে দেখুন, সবাই তার নিজ নিজ গোপাল সোনাদের নিয়ে এসে এখানে তাদের নাম এন্ট্রি করাচ্ছিলেন। অনেক গোপাল সোনার সমাগম সেদিন এখানে ঘটেছিল।
তো আপনাদের সামনে একটা খুব সুন্দর জিনিস দর্শন করাচ্ছি, দেখুন এখানে রয়েছে রাঘবের ঝালি। এখানে একটি রাঘবের ঝালি বলে একটি ঘর রয়েছে। রাঘব পণ্ডিতের ভগ্নী দময়ন্তী দেবী, তিনি ছিলেন বিধবা এবং পরম ভক্তিপরায়ণা, মহাপ্রভুর সেবায় সমর্পিত প্রাণ। মহাপ্রভু কি খাবার খেতে ভালোবাসেন তা তিনি জানেন, তাই তিনি সারা বছর ধরে সেই খাবার তৈরি করেন নিজ হাতে। এসব খাবার দীর্ঘ এক বছর অবিকৃত থাকে। পুরীতে রথযাত্রার সময় গৌড় দেশের ভক্তরা নীলাচল অভিমুখে রওনা হন। সেই সময় দময়ন্তী দেবী সযত্নে মহাপ্রভুর খাবারগুলি ঝালি সাজিয়ে দেন। রাঘব পণ্ডিত সেই ঝালি নিয়ে কীর্তন করতে করতে চলেন নীলাচলের পথে। রাঘবের ঝালির ঘরটির পাশেই রয়েছে এখানকার রন্ধনশালা। আজ তো বিশেষ অনুষ্ঠান, তাই তারই আয়োজন চলছে দেখুন রান্নাঘরে। আর মন্দিরের দেওয়ালে এইরকম আপনারা বিভিন্ন ঠাকুর দেবতার ফটো দেখতে পাবেন, যা দেখলে খুবই সুন্দর লাগবে। আজ বিশেষ অনুষ্ঠান থাকার জন্য বাইরের লোকের ভোগ প্রসাদের কোনো ব্যবস্থা ছিল না, তাই আজ আমি এখানে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারিনি। তো আপনারা যদি এখানে এসে ভোগ প্রসাদ গ্রহণ করতে চান, 2 থেকে 3 জন থাকলে আপনারা দিনের দিন এসে বললেও আপনারা কুপন পেয়ে যাবেন। কিন্তু যদি আপনারা 5-7 জন বা তার বেশি থাকেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আগের দিন এখানে জানিয়ে দেবেন। তো রাঘব ভবনের গর্ভগৃহে কী কী বিগ্রহ রয়েছে চলুন আপনাদের দর্শন করাচ্ছি। তো আজ বিশেষ অনুষ্ঠান থাকায় সামনে দিয়ে আপনাদের বিগ্রহগুলো দর্শন করাতে পারলাম না, তো যতটা পেরেছি আপনাদের দূর দিয়েই দর্শন করাচ্ছি। এই সামনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে শ্রী রাধাকৃষ্ণের সুন্দর বিগ্রহ, আর তার ঠিক বাঁদিকেই রয়েছে আরেকটি রাধাকৃষ্ণের বিগ্রহ।
আর ডান দিকে রয়েছে শ্রী গৌরনিতাইয়ের সুন্দর বিগ্রহ। সামনে দিয়ে আমি ভিডিও করতে পারিনি, তাই দূর দিয়ে যতটা পেরেছি আমি করে আপনাদের দেখাচ্ছি। আর ওই যে আজ বললাম বিশেষ অনুষ্ঠান ছিল গোপালের বনভোজন। তো দেখুন কত রকম গোপাল এখানে এসেছে, আরও আসা বাকি। এই যে সব জায়গা করে রাখা রয়েছে, প্রচুর গোপাল আসবে। এই যে দেখুন এখানে সব বসার জায়গা করে রাখা হয়েছে। আর এই রাঘব ভবনে এই যে দেখতে পাচ্ছেন পিছনে ঘরগুলো, আপনারা যদি এখানে এসে থাকতে চান তাহলে আপনাদের এই ঘরেই থাকার ব্যবস্থা করা হবে। তো স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যদি এখানে এসে থাকতে চান অবশ্যই 2-3 দিন আগে ফোন করে জেনে নেবেন যে ঘর ফাঁকা আছে কি না, কারণ এখানে সবসময় ঘর ফাঁকা থাকে না। তো দেখুন এই যে অনুষ্ঠান চলছে, গোপালের বনভোজনের যে অনুষ্ঠান, এই কীর্তন চলছে, তো আপনারা দর্শন করুন। এই পানিহাটি শ্রীপাঠ রাঘব ভবন আশ্রম সম্পর্কে আশা করি আপনাদের সম্পূর্ণ তথ্য সঠিকভাবে দিতে পেরেছি। আপনারা এখানে কিভাবে আসবেন, এখানে এসে কিভাবে ভোগ প্রসাদ গ্রহণ করবেন, এখানে থাকারই বা কী ব্যবস্থা আছে, সব কিছু এই ভিডিওতে আমি জানিয়েছি। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে।